আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের মিডল্যান্ড ব্যাংকে অ্যাকাউন্ট আছে, দর্শক আপনি কিভাবে ঘরে বসেই মিডল্যান্ড অনলাইন অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন। এছাড়াও মিডল্যান্ড ব্যাংক সম্পর্কে আমাদের অলরেডি অনেক ভিডিও আছে, কিভাবে আপনি ডিপিএস বা এফডিআর খুলবেন, কিভাবে সেগুলো ক্লোজ করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন বা অ্যাপস রেজিস্ট্রেশন করবেন, সেগুলো আই বাটনে পেয়ে যাবেন। তো প্রথমেই যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমেই আপনার মিডল্যান্ড অনলাইন যে অ্যাপসটি আছে মিডল্যান্ড ব্যাংকের, সেটাতে আমরা প্রবেশ করব। দর্শক বলে রাখছি, যারা প্রবাস থেকে মিডল্যান্ড ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আপনারা যদি এই ভিডিওটি চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাইতে হবে, তাহলে আমরা সে সম্পর্কে একটি ভিডিও দেব অতি দ্রুতই। তো দর্শক, আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে হোম পেজে চলে আসলাম। এখানে দর্শক আসার পর প্রথমেই হোম পেজে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন পেয়ে যাবেন। এই ফান্ড ট্রান্সফারে আপনি ক্লিক করে সব ধরনের ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এটা হোক নগদ, বিকাশ, রকেট, উপায় অথবা midland bank to Midland bank অথবা আদার্স ব্যাংক। এখানে প্রথমেই দেখুন, প্রথম অপশনটা হচ্ছে midland bank to Midland bank. আর আজকে আমরা কথা বলবো বিএফটিএন এনপিএসবি। বিএফটিএন এর মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, তবে বিনিময়ের মাধ্যমেও করা যায়। বিনিময়টা সবাই ব্যবহার করে না, সবচেয়ে বেশি যে দুইটা জনপ্রিয় বিএফটিএন আর ওটা হচ্ছে এনপিএসবি। আজকে এই দোনোটা সম্পর্কেই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি একটু বড় হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। এনপিএসবি হচ্ছে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার। এটা দুই একটা ব্যাংক, সরকারি ব্যাংক ছাড়া বাকি সব ব্যাংকেই আছে। আপনি এটা ট্রান্সফার করতে পারবেন একেবারে যে কোনো সময়, সাথে সাথে চলে যাবে। আর বিএফটিএনটা ফ্রি, তবে এটা যাইতে সময় লাগে। শুক্র শনিবার বা কোনো কর্ম যেদিন ব্যাংক বন্ধ থাকে এদিন কিন্তু টাকা যাবে না। আপনি যদি সকালে ভোরে ফজরের সময় পাঠান বা ব্যাংকিং আওয়ারের আগে পাঠান, তাহলে ওদিন দিনে দিনেই জমা হয়ে যায়। আর যদি দেখা যাচ্ছে 12টার পরে পাঠান, তাহলে পরের দিন জমা হয় বিএফটিএন করলে। আর বিএফটিএন সবচেয়ে সেফ এবং কোনো ধরনের ঝামেলা হয় না, এটা সম্পূর্ণ নিরাপদ। এনপিএসবিও নিরাপদ, বাট এনপিএসবিতে অনেক সময় সমস্যা হইতে পারে বা টাকাও লাগে। তাই যাই হোক, আজকে বিএফটিএনটা প্রথমে দেখাচ্ছি। বিএফটিএনের উপরে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ওয়ান টাইম ট্রান্সফার আর একটা হচ্ছে লিস্ট ফর বেনিফিশিয়ারি। তো আপনার যদি বেনিফিশিয়ারি অ্যাড করা থাকে সেক্ষেত্রে লিস্ট ফর বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন। আমরা ওয়ান টাইম ট্রান্সফারে দিয়েই দেখাচ্ছি আপনি কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন সেটাও আমরা দেখিয়ে দিব।
আর লিস্ট ফর বেনিফিশিয়ারি সেটা সম্পর্কেও আপনি জানতে পারবেন, কন্টিনিউ করতে থাকুন। তো সেক্ষেত্রে আপনি ওয়ান টাইম ট্রান্সফার এটাতে ক্লিক করবেন। ধরুন আমি একেবারে নতুন একজনকে পাঠিয়েই আপনাকে সিস্টেমটা বোঝাচ্ছি। দর্শক, ওয়ান টাইম ট্রান্সফারে ক্লিক করার পর এটা একটু প্রসেস হবে। এরপরে আপনার যাকে টাকা পাঠাবেন, এটা যে কোনো ব্যাংকে হইতে পারে বাংলাদেশের। প্রথমে আপনার নিজের অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এখানে আপনি কত টাকা তাকে ট্রান্সফার করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। এখানে আমি যা পাঠাবো সেটা আমি এখানে লিখে দিচ্ছি। এরপরে আপনি যাকে পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বার, তার কোন ব্যাংকে অ্যাকাউন্ট, কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট, ঠিক আছে, এগুলো আপনি নিয়ে নেবেন। তার নাম সঠিকভাবে, তার অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে। প্রথমে তার ব্যাংকের নাম, ডিস্ট্রিক্ট, ওই ব্যাংকটা কোন ডিস্ট্রিক্টে এবং কোন ব্রাঞ্চে, এগুলো। এরপরে অ্যাকাউন্ট নাম্বার, বেনিফিশিয়ারি মানে যার কাছে পাঠাবেন তার নাম, এগুলো সব দিতে হবে। এখানে লাস্টে এখানে আপনি কি পারপাস পাঠাচ্ছেন সেটা দিয়ে দেবেন। এরপর ওটিপি আপনি ইমেল বা SMS দোনোভাবেই নেওয়ার সুবিধা আছে। তো যাই হোক, আমরা প্রথমে অ্যাকাউন্ট এবার সিলেক্ট করে দেব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমস্ত ব্যাংকের লিস্টটা কিন্তু এখানে দেওয়া আছে। তা আপনি যে ব্যাংকে পাঠাবেন, মানে যাকে পাঠাবেন, এটা আপনার যে কোনো কেউ হইতে পারে। ওয়ান টাইম ট্রান্সফার করলে এমন ব্যক্তিকে করবেন যাকে দ্বিতীয়বার ট্রান্সফার করা লাগে না, তাকেই ওয়ান টাইম ট্রান্সফারে এসে এসব তথ্য দিয়ে টাকা পাঠাবেন। তো আমি প্রথমে আইএফআইসি ব্যাংক সিলেক্ট করে নিলাম। তো আইএফআইসি ব্যাংকের এটা কোন ডিস্ট্রিক্টে অ্যাকাউন্টটা, সেই জেলার নাম দিয়ে দিলাম। এবার ওই জেলাতে দেখুন দুইটা মাত্র ব্রাঞ্চ আছে। ওই এখানে সোনালী ব্যাংক বা ইসলামী ব্যাংক দিলে আরও ব্রাঞ্চ থাকতে পারে। যাদের উপশাখা বা এজেন্ট ব্যাংক, সেটা কিন্তু নির্দিষ্ট একটি ব্রাঞ্চের আন্ডারে, সেই ব্রাঞ্চের নাম লিখতে হবে। এখানে উপশাখা বা ইয়াগুলো আসবে না বা এজেন্ট ব্যাংকের নাম আসবে না। এরপরে আপনি নাম দিয়ে দিবেন। আমি জাস্ট আমারই অন্য একটা অ্যাকাউন্টের নাম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর উপরে অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিতে হবে। তো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, নাম দিয়ে দিলাম আমরা। এবার আপনি কি পারপাস পাঠাবেন এইটা লিখে দিবেন। এখানে যে কোনো কিছু লেখলেই হবে, একেবারে এক্স্যাক্টলি কী পারপাস সেটা লিখতে হবে এরকম না। ওটিপি আপনি SMS, email দোনোভাবেই নিতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনার সিম রোমিং না থাকলে ইমেলে আপনি নিতে পারবেন। এখানে সর্বনিম্ন, অনেকেই এটা আমাদের বিভিন্ন ভিডিওতে জিজ্ঞাসা করেন যে সর্বনিম্ন কত টাকা ট্রান্সফার করতে পারবো, সেটা সর্বনিম্ন এখানে দেখতেই পারছেন 100 টাকা আপনি ট্রান্সফার করতে পারবেন বিএফটিএন এর মাধ্যমে। তো এই যে বিএফটিএন ট্রান্সফার, এখানে ক্লিক করবেন, এখানে আবারও সম্পূর্ণ ডিটেলস দেখাবে। আমি 10,000 টাকা পাঠাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু দেখুন কোনো ধরনের সার্ভিস চার্জ বা ফি কিচ্ছু লাগছে না, সম্পূর্ণ ফ্রি। তো এটা কিন্তু আবার ঘরে বসেই। তো এবার আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন।
কনফার্ম অপশানে ক্লিক করার পর আপনার মিডল্যান্ড ব্যাংকে যেই মোবাইল নাম্বারটি দেওয়া আছে অ্যাকাউন্টের সাথে, ওই নাম্বারে একটি ওটিপি যাবে। যদি আপনি এসএমএসের মাধ্যমে নিয়ে থাকেন ওটিপি, আর যদি ইমেলে নিয়ে থাকেন আপনার অ্যাকাউন্টের সাথে যে ইমেলটি দেওয়া আছে সেখানে ওটিপি যাবে। তো ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। যদি ওটিপি না যায় রিসেন্ট ওটিপি এটাতে ক্লিক করলে আবারও ওটিপি পাঠানো হবে। তো যাই হোক, আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশনে ক্লিক করার পর সাথে সাথেই সাকসেসফুলভাবে ট্রান্সফারটি কমপ্লিট হয়েছে। এবার সবসময় এই যে শেয়ার অপশনে ক্লিক করে যাকে টাকা পাঠাবেন এই স্লিপটা পাঠিয়ে দেবেন। এটা প্রমাণপত্র হিসেবে আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। এটা তার ইমো বা হোয়াটসঅ্যাপ বা যে কোনো মাধ্যমে তাকে এটা পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট নেওয়ার দরকার নেই, শেয়ার অপশানে ক্লিক করে তাকে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন। এই যে ওয়ান টাইম ট্রান্সফার কেন প্রথমে আসলাম, এবার দেখুন আপনি যদি এই ব্যক্তিকে সবসময় টাকা পাঠাইতে চান তাহলে সেভ অপশনে ক্লিক করবেন, আর যদি না পাঠাইতে চান তাহলে ক্যান্সেল। বাস, ধরুন আমি সবসময় তাকে পাঠাবো, সে আমার রিলেটিভ, তো আমি এটা সেভ করে রাখবো বা কোনো তার সাথে আমি বিজনেস করি, তো এই জন্য সেভ অপশনে ক্লিক করে এখানে বেনিফিশিয়ারি টাইপ, এটা যখন অ্যাকাউন্টে পাঠিয়েছি বা অ্যাকাউন্টের বেনিফিশিয়ারি, অ্যাকাউন্ট ক্লিক করে এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন, এটা বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গিয়েছে। এবার আপনি এই বেনিফিশিয়ারি কোথায় পাবেন? ফান্ড ট্রান্সফারে আসার পর বিএফটিএনে ক্লিক করবেন, এরপরে এই যে লিস্ট ফর বেনিফিশিয়ারি দ্বিতীয় অপশনে ক্লিক করলে এই বেনিফিশিয়ারিটা আপনি এখানে সমস্ত বেনিফিশিয়ারি যেগুলো সেভ করা আছে আপনি এখানে দেখতে পারবেন। এদের আর সব কিছু অ্যাড করা লাগবে না, অ্যাকাউন্ট এগুলো অলরেডি সেভ করা আছে, জাস্ট এমন বসিয়েই আপনি পাঠাইতে পারবেন। দেখুন আমি একটার উপরে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে। একটার উপরে ক্লিক করার পর এখন জাস্ট আপনার নিজের অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, কত টাকা পাঠাবেন, কি পারপাস পাঠাচ্ছেন, এরপরে বিএফটিএন রিকোয়েস্ট এটাতে ক্লিক করলে আপনার নাম্বারে ওটিপি যাবে, ডিটেলস দেখাবে, এরপরে ওটিপি যাবে, তারপর আপনি সেমভাবে পূর্বে যেটা দেখিয়েছে এভাবে পাঠাইতে পারবেন। যদি কোনো কারণে আপনি ডিলেট করতে চান, দেখুন এই বেনিফিশিয়ারির উপরে ক্লিক করে আপনি বাম দিকে টান দিবেন, দিলেই এটা রিমুভ করারও অপশন পেয়ে যাবেন। কনফার্মে ক্লিক করলেই এই বেনিফিশিয়ারি রিমুভ হয়ে যাবে, এই ব্যক্তির ডিটেলসটা রিমুভ হয়ে যাবে। দেখুন আমি একটা রিমুভ করেও দেখাচ্ছি, অনেকে আছে দেখা যাচ্ছে কোনো কারণে ইয়ে করলেন, পরবর্তীতে আর ওনাকে পাঠানোর প্রয়োজন নাই, তো প্রয়োজন না হলে আপনি এভাবে ডিলিটও করে দিতে পারবেন। এবার এনপিএসবিতে আসি। এনপিএসবিতে আপনি বাংলাদেশের প্রায় ব্যাংকেই টাকা পাঠাইতে পারবেন। আমরা ওয়ান টাইম ট্রান্সফারে যাব। এরপরে আপনি আপনার সেম দোনোটার প্রসিডিউর কিন্তু একই রকম, বাট এখানে কথা হচ্ছে আপনি একটা ফিস দিতে হবে এনপিএসবি করার জন্য। দেখুন এখানে সব ডিটেলসই কিন্তু ব্যাংকের নাম, ব্যাংকের টাইপ, এগুলো দিয়ে আপনি এই ইয়াতেও পাঠাইতে পারবেন। এনপিএসবির মাধ্যমে পাঠাইলে ইনস্ট্যান্ট, এটা শুক্র শনিবার যে কোনো টাইমে পাঠাইতে পারবেন। আপনি আপনার নিজের যদি লিস্টেড বেনিফিশিয়ারি হয়, লিস্টেড বেনিফিশিয়ারিতে আসে, আর সমস্ত তথ্য দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এরপর কত টাকা পাঠাইতে চান সেটা দিয়ে আপনি এনপিএসবিও করতে পারবেন। তবে এনপিএসবি করলে কিন্তু 10 টাকা 9.99 পয়সা আপনার, মানে 10 টাকাই আর কি ব্যাট কাটবে, সেটা আপনি এখানে দেখুন। আর বিএফটিএন এর ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ফ্রি, তবে সেটা একটু সময় লাগে বা ওয়ার্কিং ডে ছাড়া যায় না। আর এনপিএসবি কিন্তু যে কোনো সময় যাবে, তবে 10 টাকা সার্ভিস চার্জ নিবে। তো বাকি প্রসিডিওরটা শুরুটার মতোই দেখুন। এখানে আমি যদি নেক্সটে যাই, দেখুন এখানে কিন্তু 10 টাকা সার্ভিস চার্জ দেখাচ্ছে, বিএফটিএন এর ক্ষেত্রে কিন্তু এটা দেখায় নেই। তো আশা করি একটা দেখে আপনি দুইটাই বুঝতে পেরেছেন, দোনোটা সেম প্রসেস। এবার আমরা উপরে ওই যে থ্রি ডট আইকনে ক্লিক করে সেটিংসে চলে যাব। অনেকে আমাদেরকে কোশ্চেন করেন কত টাকা পাঠাইতে পারবো। আপনার এই যে এখানে ট্রানজেকশন লিমিট অপশন আছে, সেটিংসে আসার পর এখানে আপনি আপনার অ্যাকাউন্টের ট্রানজেকশন লিমিটটা আপনি দেখতে পারবেন। আর যদি আপনার অ্যাকাউন্টের প্রোফাইল অনলাইনে খুলে থাকেন, ব্রাঞ্চের প্রোফাইল জমা না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ কাগজপত্র জমা দিয়ে তারপরে আপনি নিজেও কিন্তু এটা বাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমি বিএফটিএন ডেইলি কিন্তু 5 লক্ষ টাকা করতে পারবো, এক সিঙ্গেল ট্রানজেকশনও করা যাবে। আর যদি এনপিএসবিটা দেখুন, এনপিএসবি এক সিঙ্গেল ট্রানজেকশনে 1 লাখ টাকা করা যাবে, তবে ডেইলি 5 লক্ষ টাকা করা যাবে। এইখানে অনেকেরই কম থাকতে পারে, বিএফটিএন 30,000 থাকতে পারে। আপনি এটা তাদের ইন্টারনেট ব্যাংকিংয়ে ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে সেখান থেকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন যদি আপনার সম্পূর্ণ প্রোফাইল আপডেট করা থাকে। আমিও সেভাবে করে নিয়েছি, ডিফল্টভাবে এগুলো কম থাকে, বিশেষ করে বিএফটিএন এরটা। তো আপনারা এগুলো পরিবর্তন করে নিতে পারবেন। অনেকগুলোর তাদের ইন্টারনেট ব্যাংকিংয়ের এই সেম ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা সেটা পরিবর্তন করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আশা করি আপনাদের উপকার হবে যাদের মিডল্যান্ড ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আর যারা প্রবাস থেকে দেখেছেন অথবা প্রবাসে যাবেন, আপনার সিম কার্ড, বাংলাদেশি যেই সিম কার্ডটি আছে আপনার ব্যাংকের সাথে অ্যাটাচড করা বা যেটাতে বিকাশ নগদ খোলা আছে, অথবা সিম ভালো রাখার জন্য রোমিং চালু করতে পারেন। রোমিং চালু করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর বিশেষ করে যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের সার্ভারের মাধ্যমে আপনি বাংলাদেশের মতো বসেই কিন্তু বিকাশ অ্যাপসটিও ব্যবহার করতে পারবেন।
আর একই সার্ভার দিয়ে উপায়টাও ব্যবহার করা যাবে। উপায়টাও বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ওয়ালেট, তো আপনি চাইলে উপায়টাও ব্যবহার করা যাবে একই অ্যাপসের মাধ্যমে। আর যারা বিশেষ করে বর্তমানে কিন্তু নগদ অ্যাপস ব্যবহার করা যাচ্ছে না, আপনার সিম কার্ড যদি রোমিং চালু থাকে, নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন এবং বাংলাদেশের আইপি কলিং অ্যাপসগুলো সেম অ্যাপসের মাধ্যমে, সেম সার্ভারের মাধ্যমে ব্যবহার করা যাবে।